আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ মিলাদ,
কোথা থেকে আসছেন?
সন্দ্বীপ, চট্টগ্রাম থেকে।
আজকে আমাদের অফিসে আসছেন কেন আপনি?
এই টিকিট নেওয়ার জন্য।
আপনার ফ্লাইট কবে?
জি, কালকে।
আচ্ছা, আপনি আমাদের অফিসে কার মাধ্যমে আসছিলেন?
সবুজ ভাই।
সবুজ ভাইয়ের সার্ভিস কেমন?
ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি সব কিছু বুঝে পাইছেন কাগজপত্র?
হ্যাঁ পাইছি।
কি কি বুঝে পাইছেন আমাদের একটু দেখাবেন?
এই টিকিট পাইছি, তারপরে আপনি ভিসা ফটোকপি, তারপরে এই
হ্যাঁ, টিকিট, ভিসা, ম্যান পাওয়ার, আর ওপরেরটা আছে বোর্ডিং পাস।
মেন পেপার, উপরেরটা বোর্ডিং।
ঠিক আছে, সব কিছু বুঝে পাইছেন?
হ্যাঁ পাইছি।
আমাদের অফিসের সার্ভিস নিয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আপনি বই জমা দিয়েছিলেন কতদিন আগে?
এই 2 মাস
2 মাস। 2 মাসের মধ্যে আপনি সব কিছু বুঝে পাইছেন।
হয়ে গেছে ইনশাল্লাহ,
এর মধ্যেও ম্যান পাওয়ারের অনেক ঝামেলা ছিল, সেগুলো হ্যাঁ সব কিছু আপনি ঠিকঠাক বুঝে পাইছেন।
হয়ে গেছে, পাইছি। জি,
আচ্ছা, আপনি কি কাজে যাচ্ছেন?
ক্লিনারের কাছে।
ক্লিনারের কাজে।
জি,
আপনি ক্লিনারের কাজ যদি ওখানে গিয়ে সব ঠিকঠাকভাবে বুঝে পান, তাহলে আপনি কি আমাদের রিভিউ দিবেন?
দিব ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে ভাই, আপনি ভালোভাবে যান, সেই দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।